হ্যালো বন্ধুরা, welcome back to my channel Priya's vlog. নতুন আরও একটা ভিডিও সঙ্গে তোমাদেরকে অনেক দিন পর welcome জানাচ্ছি আমার ভিডিওতে। তো দিনটা হচ্ছে 14ই ডিসেম্বর। আমি এসেছি আমার বাবার বাড়িতে। আজ আমার আর একমাত্র বোনের বিয়ে, যেটা আমাদের বাড়ির আপাতত লাস্ট বিয়ে। তো আজকে বোনের মেহেন্দির অনুষ্ঠান। তো এখানে বাড়িতে সবাই দেখো গেস্টরা চলে এসছে। আর এইদিকে প্যান্ডেলের কাজ তো দুপুরবেলায় কমপ্লিট হয়ে গেছে, রাতে হচ্ছে লাইটের কাজ, ফুলের কাজ। তো সবাই চলে এসছে। এখন মেহেন্দির অনুষ্ঠানের আগে আমরা একটু জমিয়ে একটু নেচে নিচ্ছি, তারপর তো মেহেন্দির প্রোগ্রাম হবেই। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে। এইদিকে তো নাচানাচি চলছে পুরো ফ্যামিলির মধ্যে। এখানে আমার বোনরা, দিদিরা, ভাগ্নিরা, ভাস্তিরা সবাই রয়েছে, বাড়ির কাকিমারা সবাই রয়েছে, সবাই দেখছে আর কি। ওইদিকে তো সারাদিন আমি আজকে ব্যস্ত, যেহেতু বাড়িতে আজকে মেহেন্দির অনুষ্ঠান, আর আজকে সবাই গেস্টরা দুপুরের মধ্যে চলে এসছে। তো তাদের আপ্যায়ন করা থেকে শুরু করায়, তারপর নিজেকে একটু রেডি করা। দেখো বিয়ে আজকে মেহেন্দি, ভেবেছিলাম একটা লেহেঙ্গা পরবো, সেটারও সময় হয়ে ওঠেনি, কারণ কি বোনকে পরিয়েছি মেহেন্দি। তো আমি যেহেতু নিজে মেহেন্দি কোর্স করেছি কমপ্লিট, তাই বুনুর বিয়ের মেহেন্দিটা আমি নিজেই পরেছি। আমার ইচ্ছে ছিল যে আমি আমার বোনকে নিজের হাতে মেহেন্দি পরাবো, তা আমি নিজেই পরিয়েছি। আজকে আমার মানে স্বপ্নটা সার্থক হলো। তো এইদিকে আমরা খুব সুন্দর আনন্দ করছি, কাকিমারা, তারপর ভাগ্নিরা বা এই যে আমার ভাস্তিরা, বোনরা সবাই মিলে আমরা খুব আনন্দ করছি, তোমরা দেখেই বুঝতে পারছো। এইদিকে হচ্ছে এখন শুধু আমাদের নাচানাচির প্রোগ্রাম, আর ওইদিকে হচ্ছে বোনের ফটোশুট। বোনকে জাস্ট মেহেন্দি পরিয়ে উঠেই আমি নাচতে লেগে গেছি, কারণ আমি রেডি হওয়ার সময় পাইনি। সবাই রেডি হয়েছে, বাট আমি সময় পাইনি। রেডি হতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, আবার রাতের খাওয়া দাওয়ার ব্যাপার আছে, আবার কালকে যেহেতু বিয়ে সকালে উঠতে হবে, তো সেই জন্য আমি জাস্ট একটা ভালো নতুন একটা ড্রেস পরে নিয়েছিলাম। এখন চলো তোমাদেরকে দেখাই আমাদের স্টেজের প্রোগ্রাম। এই যে এটা হচ্ছে আমাদের স্টেজে একটা শ্যুট হচ্ছে, যেটা হচ্ছে বোনকে নিয়ে আমরা কিছুদিন আগের থেকে প্র্যাকটিস করেছিলাম একটা নাচের ভিডিও, সেটাই শ্যুট হচ্ছে। আর ক্যামেরাম্যানও বলছিল যে তোমরা একটা শ্যুট করো, সবাই মিলে একটা নাচের ভিডিও করো। তো এটা একটা নাচের ভিডিও করা হচ্ছে, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর বুঝতেই পারছো একটু ক্যামেরাটা 19-20 হয়ে গেছে, কেন কি ক্যামেরাটা বিয়ের কটা দিন ফোন আমাদের কাছে ছিল না, যে যেরকম পেরেছে ভিডিও তুলেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা দেখো, আর বেশি কথা বলবো না, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো।
এ বাবা, ভেবেছিলাম বেশি কথা বলবো না, মনে পড়ে গেল এখানে তো গান চলছে, কপিরাইট ক্লেম খাবো, তো সেই জন্য তোমাদের সাথে ভয়েসও দেবো আর তোমরা মিউজিকগুলোও শুনবে।
অনেক আশা ছিল এই বোনের বিয়ে নিয়ে, যেহেতু আমরা দু বোন, তো আমার খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, তো সেই জন্য বোনের বিয়ে নিয়ে আমার অনেক আশা ছিল। তো যতটা পেরেছি পূরণ করেছি, আরও অনেক আশা বাকি রয়ে গেছে। তো এখানে বোন লজ্জা পেয়ে গেছিলো যেহেতু শ্যুট হচ্ছিল। আর জানো তো বাড়িতে ক্যামেরাম্যানরা মানে এইভাবে না ওইভাবে এই বলতে বলতে ও খুব লজ্জা পেয়ে যাচ্ছিলো। তো এবার ও স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে পড়েছে, আমরাই নাচ করছি। আর আমাদের বাড়ির ফ্যামিলি সব মেম্বাররাই আমরা ভীষণ নাচতে ভালোবাসি, নাচ গান এগুলো নিয়ে আমরা মানে বেশি চর্চাটা করি। তো সেই জন্য নাচ আমাদের হচ্ছে জীবন, নাচ আমাদের প্রাণ। যেখানেই মিউজিক বাজুক না কেন আমাদের একটু হোক কোমর দোলাতেই হবে। আর যেহেতু বাড়িতে মিউজিক বাজছে নাচতে তো হবেই। তো বোনকে জোর জবরদস্তি করে নাচে, আর ও অধৈর্য হয়ে গেছে। সেই দুপুর 1টা থেকে মেহেন্দি পরাতে বসছি, যেহেতু ব্রাইডাল মেহেন্দি পরাতে একটু টাইম লাগে। আর এই দেখো এবার স্টেজ ছেড়ে চলে এসেছি আবার নিচে। এখন নিচে এসে নাচানাচি করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো চলো আমি আর বেশি কথা বলবো না। আজকে ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।